2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে, স্বাভাবিকভাবেই তোমাদের মনে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে পারে। দেখো, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বারবার কমেন্ট করেছো এবং মেসেজ করে জানতে চেয়েছো যে দাদা আমাদের রেজাল্ট কবে বের হবে। তোমাদের জন্যই এই ভিডিও, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো, তোমাদের যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের তো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, রেজাল্ট তোমাদের ভালো হবেই। যাদের পরীক্ষা খারাপ হয়েছে বলে মনে হচ্ছে তাদের বলবো তোমরাও দুশ্চিন্তা করো না, তার কারণ পর্ষদের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু খাতা দেখার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা পাবলিশ করা হয়েছে। সেই নির্দেশিকায় কি বলা হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরবর্তীকালে তোমাদের সামনে আলোচনা করে দেব। আজকে রেজাল্টের বিষয়টি ভালো করে বুঝে নাও। দেখো, তোমাদের পর্ষদ সভাপতি এবং শিক্ষামন্ত্রী ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিয়েছেন madhyamik 2024 সালের রেজাল্ট বিগত বছরগুলোর মতন 3 মাসের মাথায় বের হতে চলেছে। তার মানে এটি হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল। তাহলে বুঝতেই পারছো এপ্রিল মাসের লাস্ট উইক অথবা মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট হাতে পেয়ে যাবে। ধরে নাও তোমরা মে মাসের 10 থেকে 12 তারিখের মধ্যেই তোমরা কিন্তু 2024 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছ। বোঝা গেল? এটিই ছিল তোমাদের রেজাল্ট সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তীতে তোমাদের খাতা দেখার ক্ষেত্রে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে সম্পূর্ণ তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।